খালেদা জিয়াকে দেখতে ঢাকায় এসেছে শর্মিলা রহমান। এদিকে জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি ইসি রাশেদার। দু ঘণ্টা পর ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ চালু। ছাত্রলীগে আদুভাই অসহায় প্রশাসন। পাবনায় ছাত্রলীগ নেতাকে প্রেমিকার ধোলাই। ওবায়দুল কাদের বললেন, অবৈধ দলের অবৈধ মহাসচিব মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব, রোজা রেখেছেন শরীয়তপুরের অর্ধ লাখ মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। খালেদা জিয়াকে দেখতে ঢাকা এসেছেন শর্মিলা রহমান। অসুস্থ শাশুড়ি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে ঢাকায় এসেছে তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। তিনি লন্ডন থেকে মঙ্গলবার মধ্যরাতে ঢাকায় এসে পৌঁছান। পারিবারিক সূত্রে জানা গেছে, শর্মিলা রহমান ঢাকার গুলশানে খালেদা জিয়ার বাসভবনে উঠেছেন। আটাত্তর বছর বয়সী খালেদা জিয়া উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা, আর্থ্রাইটিস সহ নানা জটিল রোগে ভুগছেন। এর আগে দুই হাজার একুশ সালের অক্টোবর মাসে খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে দেখতে ঢাকায় এসেছিলেন শর্মিলা রহমান। তখন আড়াই মাসের মতো ঢাকায় ছিলেন তিনি। শাশুড়ির শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হলে দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাঝামাঝি লন্ডনে চলে যান কোকো পত্নী। উল্লেখ্য, লন্ডনে থাকেন শর্মিলা। অন্যদিকে খালেদা জিয়ার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পরিবার নিয়ে লন্ডনে আছেন দুই হাজার সাত সাল থেকে। জাতীয় নির্বাচনেও ভোট গ্রহণ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি ইসি রাশেদার। অনিয়ম হলে গাইবান্ধা পাঁচ আসনে উপনির্বাচনের মতো জাতীয় নির্বাচনেও ভোট গ্রহণ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নির্বাচন কমিশনার বেগম রাশেদা সুলতানা। বুধবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের নিজ দপ্তরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, আমাদের একটাই মেসেজ, জাতীয় নির্বাচনে ভোটাররা পছন্দের প্রার্থীকে কোনো রকম বাধা ছাড়াই ভোট দিতে পারবেন। কমিশন সেই নিশ্চয়তা দিচ্ছে। সুষ্ঠু নির্বাচন আয়োজনে যা প্রয়োজন হবে তার সবই ব্যবস্থা করবে কমিশন। নির্বাচনে সিসি ক্যামেরার ব্যবহার প্রসঙ্গে তিনি আরো বলেন, চলতি বছর পাঁচটি সিটি কর্পোরেশন নির্বাচনে সিসি ক্যামেরা ব্যবহার করা হবে। ভোট গ্রহণ হবে ইভিএমে। জাতীয় নির্বাচনে সিসি ক্যামেরা ব্যবহারের ইচ্ছার কথা জানান এই কমিশনার। দুই ঘণ্টা পর ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ চালু। রাজধানীর মালিবাগ রেল ক্রসিংয়ে কমলাপুরগামী একটি ট্রেনের সঙ্গে যাত্রীবাহী একটি বাসের ধাক্কা লাগে। এ ঘটনার পর ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গিয়েছিল। প্রায় দু ঘণ্টা পর রেল যোগাযোগ স্বাভাবিক হয়েছে। বুধবার রাত সাড়ে নটার দিকে এ দুর্ঘটনা ঘটে আর আর সাড়ে এগারোটার দিকে রেল চলাচল স্বাভাবিক হয়। রেলওয়ে থানার duty officer S I Mukhlesur Rahman জানান, দুর্ঘটনা কবলিত বাসটি রেল লাইন থেকে সরিয়ে নেওয়ার পর রাত সাড়ে এগারোটার দিকে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। ঢাকার রেলওয়ে থানার উপপরিদর্শক মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, কমলাপুর থেকে বিমানবন্দর স্টেশনগামী আন্তনগর ট্রেনে দ্রুতযান এক্সপ্রেসের সঙ্গে ধাক্কা লাগে। রেলগেট খোলা থাকার কারণে আনুমানিক রাত নটা বিশ মিনিটের দিকে দুর্ঘটনা ঘটে। এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়।
ছাত্রলীগের আদুভাই অসহায় প্রশাসন। অনিয়ম, অপকর্ম ও বিশৃঙ্খলা প্রতিরোধে গত সাতাইশ ফেব্রুয়ারি অছাত্র বহিষ্কৃত বহিরাগতদের ক্যাম্পাস ছাড়ার নির্দেশ দিয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন। চলতি মাসের পনেরো তারিখ পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছিল সময়ও, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও জানানো হয়। কিন্তু বেঁধে দেওয়া সেই সময় পেরোলেও এখনও ক্যাম্পাস ছাড়েনি শাখা ছাত্রলীগের বহিষ্কৃত ছাত্রত্বহীন আদুভাইরা। বিভিন্ন হলের কক্ষ দখল করে রয়ে গেছে ক্যাম্পাসেই, এমনকি প্রশাসনের সামনে দিয়ে অংশ নিচ্ছে নানা অনুষ্ঠানে। ক্ষমতাসীনদের ছত্রছায়ায় থাকায় তাদের ক্যাম্পাস থেকে বের করা সম্ভব হচ্ছে না বলে মনে করছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। সম্প্রতি চবি ক্যাম্পাসে দফায় দফায় সংঘর্ষ, উপাচার্যের অফিস ভাঙচুর, শিক্ষক প্রার্থীকে মারধর, টেন্ডারবাজি, চাঁদাবাজি, হল দখল, ছাত্রী হেনস্থা, সাংবাদিক হেনস্থা সহ নানা ঘটনায় সামনে আসে ছাত্রত্বহীনদের নাম। তাদের অধিকাংশই আবার ক্ষমতাসীন দলের অঙ্গ সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। এসব ঘটনায় যেমন সাধারণ শিক্ষক শিক্ষার্থীরা বিব্রত হচ্ছেন, তেমনি বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিও ব্যাপকভাবে ক্ষুণ্ণ হচ্ছে বলে মনে করছেন জ্যেষ্ঠ শিক্ষকরা। এ বিষয়ে প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়েও প্রশ্ন তুলেছে তারা। আর সাধারণ শিক্ষার্থীরা মনে করছেন এদের অধিকাংশ নামের সঙ্গে ছাত্রলীগের পরিচয় থাকায় তাদের ক্যাম্পাস ছাড়তে অনীহা দেখাচ্ছে প্রশাসন। এক্ষেত্রে রাজনৈতিক দলের চাপ ও নির্দেশনা বাস্তবায়নের অন্তরায় হতে পারে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন টিপু বলেন, ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ ঠিক রাখতে এমন সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। ছাত্রত্বহীনদের একটা নির্দিষ্ট সময় পরে ক্যাম্পাস ছেড়ে যেতে হয়, এটাই স্বাভাবিক। আমরা এ ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতা করব। খোঁজ নিয়ে জানা গেছে, ক্যাম্পাস ছাড়তে বেঁধে দেওয়ার সময় পার হলেও প্রশাসনের সামনে নির্বিঘ্নে চলাচল করছে অছাত্র বহিষ্কৃত শিক্ষার্থীরা। অংশ নিচ্ছেন রাজনৈতিক নানা কর্মকাণ্ডেও। তাছাড়া Board of Residence Health and Discipline কমিউনিটির সদস্য সচিব ও নতুন প্রক্টর ডক্টর মোহাম্মদ নুরুল আজিম শিকদারকে ফুল শুভেচ্ছা জানাতেও দেখা গেছে বিভিন্ন পক্ষ উপপক্ষের ছাত্রহীনত্ব ও ছাত্র বহিষ্কৃত অনেক নেতাকর্মীকে। পাবনায় ছাত্রলীগ নেতাকে প্রেমিকার ধোলাই। বিয়ের দাবিতে প্রেমিককে জনসম্মুখে ধোলাই দিয়ে থানায় নিলেন প্রেমিকা। প্রেমিকার দাবি, বিয়ের আশ্বাসে তিন বছরের অধিক সময় স্বামী স্ত্রীর পরিচয় বাসা ভাড়া নিয়ে বসবাস করছেন। পরে বিয়ে না করেই নগদ অর্থ হাতিয়ে লাপাত্তা হন অভিযুক্ত প্রেমিক। বুধবার এই ঘটনার বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এর আগে মঙ্গলবার রাত সাতটায় পাবনার ঈশ্বরদীর কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এই ঘটনা ঘটে। প্রেমিক নুরুল ইসলাম শাহন ঈশ্বরদীর পূর্ব টেংরি ঈদগাহ রোড এলাকায় শহীদুল ইসলামের ছেলে এবং ঈশ্বরদী পৌর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। ভুক্তভোগী রূপা ঈশ্বরদীর সীমান্তবর্তী নাটোরের সিংড়া এলাকার মেয়ে এবং ঈশ্বরদী ইপিজেডের কর্মী। প্রেমিকা রূপা খাতুনের দাবি, ঈশ্বরদী ইপিজেড চাকরির সুবাদে শাওনের সাথে প্রেমের সম্পর্কে জড়ান। এক পর্যায়ে দুজন ঘুরতে গিয়ে দাশুড়িয়ার একটি কাগজ মিলে প্রথম রূপাকে ধর্ষণ করে শাওন। রূপা ধর্ষণের অভিযোগ করার সিদ্ধান্ত নিলে শাওনের বাবা, মা ও বোন সহ রূপাকে তাদের ছেলের সাথে রূপার বিয়ে দেওয়ার আশ্বাস দেন। এ কারণে অভিযোগের সিদ্ধান্ত থেকে সরে আসেন রূপা। এরপর শাওনের পরিবার বিবাহ ছাড়াই ছেলে মেয়ে একসাথে থাকার সুযোগ করে দেন। দুই মাস পর ছাত্রলীগের কয়েকজন একজনকে দিয়ে বাড়ি থেকে রূপাকে বের করে দেন। রূপার আরও দাবি, তিনি আবারও আইনের শরণাপন্ন হওয়ার চেষ্টা করলে শাওন কৌশলে তাদের বিশেষ মুহূর্তের সময় ছড়িয়ে তৈরি করা ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করার দেওয়ার হুমকি দেন। সেই হুমকি আরও বিয়ের প্রতিশ্রুতি রূপার কাছ থেকে বেশ কিছু টাকা নিয়ে লাপাত্তা হন শাওন। মঙ্গলবার শাওনকে বাস টার্মিনাল পেয়ে আটকান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, মেয়েটি বিয়ের দাবিতে শাওনের সাথে বাগবিতণ্ডতায় জড়ান। একসময় আশেপাশের লোকজন এগিয়ে আসলে শাওন পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। এ সময় প্রেমিক ও স্থানীয় লোকজন তাকে গণধোলাই দেন। পরে তাকে নিয়ে যায় থানায়। সেখানে দুজনের মধ্যে কেউ লিখিত অভিযোগ না করায় তাদের ছেড়ে দেয় ঈশ্বরদী থানা পুলিশ। পরে এ বিষয়ে যোগাযোগ করা হলে ছাত্রলীগ নেতা নুরুল ইসলাম শাওনের বক্তব্য পাওয়া যায়নি। তবে ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি অরবিন্দ সরকার বলেন, প্রেমিক প্রেমিকা উভয়ই কোনো অভিযোগ না দেয় তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি পুলিশ। সঙ্গত কারণে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। অবৈধ দলের অবৈধ মহাসচিব মির্জা ফখরুল বললেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সারা বিশ্বের যে দুর্দিন তার প্রতিক্রিয়া আজকে bangladesh এ। এই দুর্দিনে অনেক রাজনৈতিক বৈপরীত্য দেখা যাচ্ছে। বিএনপি নামে একটি অবৈধ দল, অবৈধ ব্যক্তির হাতে গড়ে অবৈধ দল, সেই অবৈধ দলের অবৈধ মহাসচিব মির্জা ফখরুল। বিএনপির সংবিধানের কোথায় আছে তিনি বারো বছর দলের মহাসচিব থাকতে পারবেন? সে কি পদের বৈধতা হারাননি? তিনি যে পদত্যাগ দাবি করেন তার নিজেরই তো পদত্যাগ করা উচিত। বিএনপির সংবিধান অনুযায়ী তো তিনি অবৈধ। বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র মিলনায়তনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো তিনতম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের এই কেন্দ্রীয় নেতা বলেন, গত দশ ডিসেম্বর কত কিছু হলো। তাদের স্বপ্ন খালেদা জিয়া দেশ চালাবেন, তার সরকার পতনের আন্দোলন করবেন। আন্দোলনের জন্য পল্টন তো পেলেনই না, পেলেন গোলাপবাগের গরুর হাট। দৌড়ের আন্দোলন হলো নীরব পদযাত্রা, পদযাত্রা দাঁড়িয়ে মানববন্ধন। বিএনপির আন্দোলন চোরাবালিতে আটকে গেছে। বিএনপির অবস্থা জয়নুলের শিল্পকর্মের গরুর গাড়ির মতো। বিএনপি দেশের গণতন্ত্রকে হত্যা করেছে দাবি করে ওবায়দুল কাদের বলেন, ফখরুল নাকি বলে আমরা গণতন্ত্রকে হত্যা করেছি, ফখরুল গণতন্ত্রকে আমরা কবর দিয়েছি। গণতন্ত্র হত্যা বিএনপি করেছে, তাদের হাতে দেশে আর যাবে না। শেখ হাসিনা মেরামত করেছে, তাদের হাতে এদেশ আর ফিরিয়ে দেওয়া হবে না। তাদের সরকার পতনের আন্দোলন ভুয়া, সাতাশ দফা ভুয়া, পদযাত্রা ভুয়া, তাদের নেতাও ভুয়া। তারেক রহমান দেশ ছেড়ে পালিয়েছিলেন, শুধু পালাননি, আর রাজনীতি করবেন না বলে লিখিত দিয়ে দেশ ছেড়েছিলেন। যার শক্তি কমে যায় মুখের বিষ উগড়ে ওঠে। শক্তি কমে গেছে, চোরাবালিতে আটকে গেছে, পথ নাই পালাবার কাজে বড় বড় কথা ছাড়ুন, তত্ত্বাবধায়ক সরকারের ভূত মাথা থেকে নামিয়ে ফেলুন, ওই ভূত আর bangladesh গ্রহণ করবে না। এসবে তিনি ছাত্রলীগকে উদ্দেশ্য করে পূর্ণাঙ্গ কমিটির বিষয়ে নির্দেশনা দিয়ে বলেন, নেত্রী অনেক যাচাই বাছাই করে এই কমিটি দিয়েছেন, তাকে হতাশ করবেন না। পূর্ণাঙ্গ কমিটি করার সময় যাদের সন্ত্রাসী মানসিকতা, চাঁদাবাজি মানসিকতা, সিট বাণিজ্যের মানসিকতা, যাদের কমিটি বাণিজ্য করার মানসিকতা, যাদের মাদকের মানসিকতা, তাদের কমিটি থেকে বাদ দাও। এই কমিটির প্রতি আমাদের অনেক আশা। অনেক দিনের পচা গলিত জিনিস এখনো রয়ে গেছে, প্রয়োজনে অপারেশন করে বিস্ফোরা বাদ দিতে হবে। এগুলো না থাকলে ছাত্রলীগের কোনো ক্ষতি হবে না। রোজা রেখেছেন শরীয়তপুরের অর্ধ লাখ মানুষ। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে শরীয়তপুরের ছয় জেলার অন্তত চল্লিশটি গ্রামের অর্ধ লক্ষাধিক মুসলমান বৃহস্পতিবার থেকে রোজা শুরু করেছেন। বুধবার রাতেও সব এলাকা মুসল্লিরা তারাবির নামাজ পড়েছেন। বৃহস্পতিবার ভোরে সেহরি খেয়ে রোজা শুরু করেন তারা।